আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকা এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই অধ্যায়টি থেকে নমুনা সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তরগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে কোষ কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কোষ হলো জীবদেহের গঠনগত একক। এরপরে প্রশ্নটি হচ্ছে জিন কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডিএনএ এর নির্দিষ্ট অংশে কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য থাকে তাকে জিন বলে। এরপরে প্রশ্ন হচ্ছে জীব কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে জীববিজ্ঞানের ভাষায় জ্ঞাত মহাবিশ্বের যে সমস্ত সত্তা জীবনের বৈশিষ্ট্যাবলী ধারণ ও প্রদর্শন করে তাদেরকে জীব বলে। এরপরে প্রশ্ন হচ্ছে বংশগতি কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে মাতা পিতার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। এরপরে প্রশ্নটি হচ্ছে কোষ বিভাজন কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কোষ বিভাজন একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া যার মাধ্যমে একটি কোষ থেকে একাধিক কোষ তৈরি হয়। এরপরে প্রশ্ন হচ্ছে ক্রোমোজোম কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক্রোমোজোম হলো কোষের নিউক্লিয়াসে অবস্থিত একটি দীর্ঘ সূক্ষ্ম সুতার মতো কাঠামো যা ডিএনএ এবং প্রোটন দিয়ে তৈরি। এরপরে প্রশ্ন হচ্ছে যৌন প্রজনন কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যখন একই প্রজাতির দুটি বিপরীত লিঙ্গের প্রাণী ডিম্বাণু ও শুক্রাণু তৈরির মাধ্যমে এবং নিষেকক্রিয়া সম্পাদনের সাহায্যে বংশবৃদ্ধি করে তাকে যৌন প্রজনন বলে। এরপরে প্রশ্ন হচ্ছে প্রোটিনটা কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রোটিনটা হলো জীবজগতের একটি রাজ্য। এরা মূলত সুপ্রাণকেন্দ্রীয় কোষ। এই জাতীয় জীবগুলোকে বিজ্ঞানসম্মত বিভাজনের ক্ষেত্রে উদ্ভিদ, প্রাণী এবং ছত্রাকের ভেতরে ফেলা যায় না। এরপরে প্রশ্নটি হচ্ছে you bacteria কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে you bacteria হলো সত্যিকারের ব্যাকটেরিয়া। এগুলি এককোষী প্রোকারিওটিক। এরপরে প্রশ্নটি হচ্ছে আর্কি ব্যাকটেরিয়া কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আর্কি ব্যাকটেরিয়া হলো এককোষী অণুজীবের একটি গ্রুপ যা আর্কি ডোমেইনের অন্তর্গত। এরা আর্কিয়া নামেও পরিচিত। এরপরে প্রশ্ন হচ্ছে কীটপতঙ্গের বিশেষত্ব কী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কীটপতঙ্গের বিশেষত্ব হলো এদের মাত্র 3 জোড়া বক্ষদেশীয় পা এবং অধিকাংশ কীটপতঙ্গের 2 জোড়া বক্ষদেশীয় ডানা রয়েছে। এরপরে প্রশ্নটি হচ্ছে বাস্তুসংস্থান কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বাস্তুসংস্থান হলো জীব সম্প্রদায়ের সাথে জড় পরিবেশের আন্তঃসম্পর্ক। এরপরে প্রশ্নটি হচ্ছে প্রতিসাম্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রতিসাম্য বলতে প্রাণীদের মধ্যরেখায় তলের দুপাশে সমান আকার আকৃতি বিশিষ্ট অবস্থানকে বোঝায়।
এরপরে 14 নম্বর প্রশ্নটি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যেসব প্রাণী মায়ের দুধ পান করে জীবন ধারণ করে তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলে। এরা সন্তান প্রসব করেও সন্তানকে দুধ পান করায়। এরপরে প্রশ্নটি হচ্ছে বিবর্তন কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বিবর্তন হলো এমন একটি জীব বৈজ্ঞানিক ধারণা যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে জীবের গাঠনিক ও চারিত্রিক বৈশিষ্ট্যের ক্রম পরিবর্তনকে বোঝায়। এরপরে প্রশ্নটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ রাজ্য বৈশিষ্ট্য কি কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ রাজ্য হলো প্রাণী বা অ্যানিমিলিয়া। এটি বহুকোষী, ইউক্যারিওটিক বা প্রকৃতকোষী, চলতে সক্ষম এবং যৌন প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এরপরে প্রশ্নটি হচ্ছে কোন রাজ্যে সালোক সংশ্লেষণ ঘটে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে জীবজগতের 6টি রাজ্য রয়েছে, তন্মধ্যে উদ্ভিদ বা প্ল্যানেট রাজ্যে সালোক সংশ্লেষণ ঘটে। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যামিবাকে এককোষী জীব বলা হয় কেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে সকল জীবের দেহ কেবলমাত্র একটি কোষ দ্বারা গঠিত তাকে এককোষী জীব বলা হয়। এরপরে প্রশ্নটি হচ্ছে অ্যামিবা কোন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যামিবা একটি আদিকোষী জীব, এটি অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে থাকে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই নমুনার সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের আরও যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।